বুঝেননি? বুঝেননি? গাছ ভালো হলে ফল কি হবে? একটা বাবা চিন্তা করে না যে আমি যদি চরিত্র নষ্ট করি তো আমার সন্তানের মধ্যে অটোমেটিক সে চরিত্র চলে যাবে। আপনার চরিত্রওয়ালা সন্তানের শিখান লাগবে না, অটো চলে যাবে। বুঝেন নাই? ফ্রি মাইন্ড আর don't mind. বউ স্বামীর নাম ধরে ডাকে, স্বামীও বউরের নাম ধরে ডাকে, বউরে ডাকে এই বেবি welcome, বেবিও স্বামীরে ডাকে হৃদয় ফানি দাও। আল্লাহ দিছে সন্তান, কি ভাই নাম ধরে ডাকেন কেন? কয় don't mind, free mind. তো সন্তান বড় হইয়া দেহে এ কয় বেবি, হে কয় সাগর, হে কয় হৃদয়। এখন বাচ্চাও শিখছে, ডাক দিয়ে কয় বেবি ভাত দে। কিছুদিন পর কয় হৃদয় টাকা দে। আচ্ছা দুই দিন শোনা যায় সন্তান কইবে আব্বু আম্মু এটি কয় না, মাথা গরম। এবার রায়বারে গেছে ধইরা, ভাই সন্তান আল্লাহ দিছে মান সম্মান শেষ, জুতার বাড়ি খাওয়া বাকি। সন্তান নাম ধইরা ডাকে, মাইনসি শুনলে তো জুতা দিবে। কি করা যায়? কয় বুদ্ধি একটাই, সন্তানের মাঝখানে বসাইয়া তুমি বউরে কবা একবার আম্মু, বউ তোমারে কইবে একবার আব্বু। এইভাবে প্র্যাকটিস করো তো সন্তানও শিখবে আম্মু আম্মু, নাহলে এছাড়া আর কোনো উপায় নাই। ফ্রি মাইন্ডের কফা।